সেখান্স করে দে দাদুকে, সেখান্স কর। হ্যাঁ, দাদুকে গুড মর্নিং করে দে।
সাড়ে পাঁচশো টাকা। আপনি সব নেবেন? সাড়ে পাঁচশো করে নেবো তাহলে।
না না,
এই দেখো ভালো মাছ, জ্যান্ত একটা।
গাছ কাটলে হবে, গাছ কাটলে হবে না।
এই যে খেতে দিলাম। আজকে স্পেশাল হচ্ছে মৌটি মাছের পাতুরি। শ্রেয়াংশ খাবে তো?
Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর একটু উঠতে দেরি হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, পয়লা মে। আর সবাইকে সংগ্রামী অভিনন্দন। আর এখন যাবো একটু বাজারে, সামান্য কিছু বাজার বললো চুমকি করে আনতে, সেগুলো করে আনবো। আর চুমকির তো ছুটি চলছে, এই জন্য একটু উঠতে দেরি হয়েছে। যাই হোক, শ্রিয়াংশরা সবাই উঠে গেছে অনেকক্ষণ আগেই, তার দেরি করবো না। এখন যাচ্ছি বাজারে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। সেখান্স করে দে দাদুকে, সেখান্স কর। হ্যাঁ, দাদুকে গুড মর্নিং করে দে। Good morning, good morning, good morning. হ্যাঁ,
হ্যাঁ
বসেন।
আচ্ছা, এই এইখানে একজন বই বাইন্ডিং করে না এখানে কোন জায়গায়
সে সন্তোষ শুধু মারা গেছে।
মারা গেছে, আর করে না কেউ? যা,
আম দেখেছেন? ওই দেখেন।
ও সব বাড়িতে এরকম।
তাই?
হ্যাঁ, দরজা তো একবার কম হয়নি,
হ্যাঁ,
আম পড়ে পড়ে একাকার হয়ে গেছে।
ও কালকে গেছিলাম তো,
কখন গেছিল?
ভিড় বাজারে, বৃহস্পতিবার বলে নাকি? হ্যাঁ, অক্ষয় তৃতীয়া পুজো দিয়েছো? অক্ষয় তৃতীয়ার পুজো দিয়েছো? তো ওই কলা গাছ নিয়ে বসে আছো কেন?
এরা হালখাতা করছে।
ও
মাছ এই হবে, এই
গুঁড়ো গুঁড়ো মা,
ওই কটা মাঝারি মাছ হবে,
ওই মাগারি মাগুর।
এরকম হবে,
না না, ওই একই মাছ না। তো চিংড়ি কত করে নিচ্ছিস?
চিংড়ি মাছ তিরিশ টাকা।
তিরিশ। এই চিংড়ি
এইগুলো আর নেই,
আর নেই,
নদীর চিংড়ি,
তো মাথা মাথা মরে গেছে।
এই নদীর চিংড়িটা ঘিলু বেশি।
তো যত নদীর চিংড়ি হোক, তো মাথা নষ্ট হয়ে গেছে। বাবা, এই চিংড়ি ছশো।
ওই কিনেছি
সাড়ে পাঁচশো টাকা। আপনি সব নেবেন? সাড়ে পাঁচশো করে নেবো তাহলে।
না না
এই দেখুন ভালো মাছ, জ্যান্ত একটা একদম।
না,
তাহলে মাছ মাগুর কটা বাদ দিয়ে দিচ্ছি,
না না,
এক্ষুনি দিচ্ছি। কাটা করে কাটা হয়ে গেছে, আর আজ তুলবো হয়ে যাবে। এই তো সবে ধরলাম,
তো শিঙি, তো শিঙি মাছের তো এ কিছু নেই,
অতগুলো মাছ ছাড়িয়েছি, বুঝতে তো পারছেন। আপনি আর দশ মিনিট দাঁড়ান, আপনি কিছু বাজার হয়ে গেছে, আর দশ মিনিট পরে আসুন।
শিঙি মাছের কিছু নেই।
শিঙি মাছ জ্যান্ত রাখতে পারবে, নেবেন?
কত দইটা দে, আর কি দিবি? আচ্ছা, আরে ভালো। পাড়ার মাথা আনবে। তা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। দোকানে কাজ সারলাম, বাজার থেকে এসে দোকানে কাজ হয়ে গেছে। শ্রিয়াংশ চা বিস্কিট খাচ্ছে, এই যে রচা দিয়ে দিয়েছে, শ্রিয়াংশ এখন চা বিস্কিট খাচ্ছে। আর আমি বাজার থেকে এই যে আশুদার গরম গরম গজা এনেছি, এই যে মিষ্টি গজা। এখন আমি গজা দিয়ে চা খাবো। যখন বাজারে গেছি দই কিনতে গেছিলাম, গিয়ে দেখছি গরম গরম ভাজা হচ্ছে, ওই জন্য নিয়ে আসলাম। যাই হোক, আজ দোকানের ছেলেরা সব বাইরে কাজে গেছে, আমাকে হয়তো একটু দোকানে বসতে হতে পারে। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার দোকানে যাব। এখন একটু দোকানের দিকে যাচ্ছি, বাড়ির কাজ বাজ হয়ে গেছে, দোকানের কিছু কাজ বাকি আছে। দোকানের ছেলেরা বাইরে কাজে গেছে, এখন একটু গিয়ে দোকানে বসবো।
গাছ কাটলে হবে, গাছ কাটলে হবে না।
না, খুব ভালো রে, পাতায় লাভ প্রচুর লাভ এত হয়েছে তো গাছ নিয়ে যায়। হ্যাঁ, এই না মিষ্টি আছে। হ্যাঁ মিষ্টি আছে, আমি
এ মিষ্টি হয়েছে এখন। না না, বৃষ্টি হওয়ার পরে মিষ্টি হয়েছে রে।
না না মিষ্টি হয়েছে, আমি তো খেলাম একটা, খুব ভালো মিষ্টি হয়েছে।
হ্যাঁ, চলে আসলাম বাজার থেকে, বাজার থেকে চলে এসেছি। বাবা কি রোদ, দোকান বন্ধ করে দিল। এবারে দেখি বাড়ির কিছু কাজ আছে, সেগুলো সারি। স্কুল ছুটি মানে আমারও ছুটি। যাই হোক, আজকে ছুটি ছিল বলেই বাড়ির যে সমস্ত কাজকর্ম ছিল এক্সট্রা, সেগুলো এতক্ষণ ধরে করছিলাম। এখনো খাওয়া দাওয়া হয়নি, লাঞ্চ হয়নি। শ্রেয়াংশ ঘুরছে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এবারে লাঞ্চে বসবো। এই যে শ্রেয়াংশবাবু ঘুরছে, শ্রেয়াংশবাবু খিদে পেয়ে গেছে, কিন্তু ও আমি ছাড়া ও খাবে না, আমাকে বসতে হবে। ও মা খাইয়ে দেবে, কিন্তু আমাকে বসতে হবে। এই জন্য এই যে শ্রেয়াংশবাবু।
হচ্ছে। যাই হোক, ওকে খেয়ে নিতে বলছি, ও খাবে না। এখন আর দেরি করবো না, লাঞ্চে বসে অনেক বেলা হয়ে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে, এখন লাঞ্চে বসছি।
এই যে খেতে দিলাম। আজকে স্পেশাল হচ্ছে মৌটি মাছের পাতুরি। শ্রেয়াংশ খাবে তো?
অনেকদিন পর।
শ্রেয়াংশ অনেকদিন পর করলাম,
কোনটা খাবি? ও বাবা, পাতুরি খাবে।
স্কুল থাকলে তো এগুলো করা যায় না তাড়াহুড়োর সময়। আর একটা জিনিস আছে, এটা কি বলতো শ্রেয়াংশ?
এটা করে
তেল কই। শ্রেয়াংশ ডিম ভর্তি কই।
কোনটা খাবি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই ওটাই খাবো।
আচ্ছা ঠিক আছে, ছোটো মাছ দিয়ে। আর এদিকে ডাল আছে, আমের টক তো আছেই।
অনেকদিন খায় না ছোট মাছ।
হ্যাঁ, ওই জন্য ওর জন্যই পাতুরিটা করলাম সর্ষে বাটা দিয়ে, ও যদি খায় ছোটো মাছ।
ঠিক আছে,
Three thousand years later.
এই যে বাজারে যাবে বলে শ্রেয়াংশকে নিয়ে রেডি হচ্ছিল, কিন্তু হঠাৎ খুব ঝড় উঠলো, ওই জন্য আমি বললাম যেতে হবে না।
হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল।
হঠাৎ করেই ঝড় উঠলো, মানে সেদিনকের মতোই মনে হচ্ছে আবার হবে। সেদিনকে তুমুল ঝড় হয়েছিল,
কি হবে আবার, কখন কারেন্ট আসবে তার ঠিক নেই।
কারেন্টও চলে গেছে। এদিকে আইসক্রিমটা পড়ে পড়ে গলে যাচ্ছে।
ঘরে আইসক্রিম ছিল,
সেই পয়লা বৈশাখের আইসক্রিম আমাদের খাওয়াই হয়নি, সময়ও পাওয়া যায় না, আর খাওয়া হয়নি, মনেও ছিল না। তাহলে আইসক্রিমটা খা। এই বৃষ্টিও শুরু হয়ে গেছে, খুব খুব জোর বৃষ্টিও নেমেছে, ঝড় বৃষ্টি একসাথে।
খুব জোর বৃষ্টি হচ্ছে, কেরম আওয়াজ হচ্ছে দেখুন, বৃষ্টির আওয়াজ।
কারেন্টও চলে গেল, এবার কারেন্ট আবার কবে আসবে তার ঠিক নেই। আবার ইনভার্টারও অফ হয়ে গেলে তো আরও ভালো। খুব জোর বৃষ্টি নেমেছে।
Two thousand years later.
রাত্রের ডিনার এই যে আলু ভাজা আর ভেন্ডি ভাজা, তার সঙ্গে রুটি। শ্রেয়াংশ ভেন্ডি ভাজা খুব পছন্দ করে, শ্রেয়াংশ খাবে, আমিও খেয়ে নেবো, দেরি করবো না। আর আজকে ওয়েদারটাও ভালো না, সন্ধ্যে থেকে মোটামুটি বৃষ্টি, ঝড় বৃষ্টি একটু একটু হয়েছে, আর ওয়েদারটা গুমোট মেরে আছে, পুরোপুরি হয়নি। তা যাই হোক, আর বেশি দেরি করবো না, এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।